প্রথমেই সকলকে johar, নমস্কার। কোন ষড়যন্ত্রের বলি kudmi সমাজের মানুষেরা? হ্যাঁ বন্ধুগণ, কোন ষড়যন্ত্রের বলি কুড়মিরা? তার কারণ কি? একদিকে যখন এই কুড়মি জনজাতির মানুষেরা তাদের যে এসটির দাবি, সেই এসটির দাবিকে সামনে রেখে তারা যখন আন্দোলন করে চলেছে, তখন কিন্তু একটা বিশেষ করে একটা প্রশ্ন সকলের মনেই ঘোরাঘুরি করছে। তার কারণ কি? কুড়মিরা আন্দোলনের সময় বারে বারে একটা দাবি করেছে যে কুড়মি জনজাতি আগে শিডিউল ট্রাইব লিস্টের অন্তর্ভুক্ত ছিল এবং কুড়মিরাকে নাকি সেই এসটি লিস্ট থেকে বাদ দেওয়া হয়। তাহলে কুড়মিরাকে কেন এসটি লিস্টে আনা হয় নাই বা কুড়মিরাকে কি কারণে শিডিউল ট্রাইব লিস্ট থেকে বাদ দেওয়া হয়? তার কারণ কি? এই কুড়মি জনজাতিকে যখন এসটি লিস্ট তৈরি হয় তখন বলে রাখি, এই কুড়মি জনজাতিকে কিন্তু ভারত সরকার সংসদে না কোনো বিল পাস করেছে, না কোনো নোটিফিকেশন এনেছে। অর্থাৎ বিনা নোটিফিকেশনে বিনা বিল পাস করে এই কুড়মি জনজাতিকে শিডিউল ট্রাইব লিস্ট থেকে বাদ দিয়েছে। অর্থাৎ ভারত সরকার কি কারণে এই কুড়মিরাকে শিডিউল ট্রাইব লিস্ট থেকে বাদ দিয়েছে তার কিন্তু কোনো উত্তর কিন্তু ভারত সরকারের কাছে নাই। তবে বিভিন্ন ঐতিহাসিকবিদরা যারা রয়েছেন বা বিভিন্ন যারা লেখক রয়েছেন তারা কিন্তু এই কুড়মি জনজাতিকে শিডিউল ট্রাইব লিস্ট থেকে বাদ দেওয়ার পেছনে কিন্তু বিভিন্ন যুক্তিতর্ক, বিভিন্ন কারণ কিন্তু তারা উপস্থাপন করেছেন। যেমন আমরা যদি দেখি ডক্টর পশুপতি প্রসাদ mahato মাহাতোর লেখা জঙ্গলমহল ও ঝাড়খণ্ডের বিদ্রোহ ও জীবন, এই বইতেও কিন্তু উনি বেশ কিছু কারণের উল্লেখ করেছেন। এছাড়াও জনগণনা ওর জনগণনা ওর কুড়মি জনজাতি বলে একটা বই রয়েছে মহাদেব ডুংরিয়া ডুংরিয়ারের, উনিও কিন্তু বেশ কিছু কারণের কথা উল্লেখ করেছেন। তো সেই সমস্ত কিছুই, অর্থাৎ কি কি যুক্তি দেখিয়েছেন, কি কি কারণ হতে পারে, সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করা হবে। অর্থাৎ কুড়মি জনজাতিকে শিডিউল ট্রাইব বা এসটি লিস্ট থেকে বাদ দেওয়ার পেছনে কি কি কারণ রয়েছে, সেই সমস্ত কারণগুলি কিন্তু আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করা হবে। তো চলো প্রথমেই বলে রাখি যে কারণটি রয়েছে তা হচ্ছে মানভূমের বুকে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি। সকলেই হয়তো মোটামুটি কম বেশি জানো যে উনিশশো পঁয়ত্রিশ সালে যে ভারত শাসন আইন হয় সেখানে পৃথক নির্বাচনের কথা ঘোষণা করা হয় এবং সেখানে দেখা যায় আদিবাসীদের জন্য, তফসিলি উপজাতিদের জন্য, রাজা এবং জমিদারদের জন্য কিন্তু সেখানে পৃথক নির্বাচনের জন্য কিন্তু সিট সংরক্ষিত করা হয়। তো সেই সময় আমরা যদি লক্ষ্য করি যে আমাদের যে বিহার রাজ্য রয়েছে সেই বিহার রাজ্যে আদিবাসীদের জন্য সাতটি সিট সংরক্ষিত করা হয়েছিল, উড়িষ্যাতে পাঁচটি সিট সংরক্ষিত করা হয়েছিল, কিন্তু আমাদের যে বঙ্গ রয়েছে সেই বাংলার প্রায় উনিশ লক্ষ আদিবাসী থাকা সত্ত্বেও সেখানে কিন্তু কোনো প্রকার সিট কিন্তু সংরক্ষিত করা হয়নি। অপরদিকে আমরা যদি লক্ষ্য করি যে উনিশশো ত্রিশ সালে যখন আইন অমান্য আন্দোলন হয়, সেই আইন অমান্য আন্দোলনে ঝালদাতে গণেশ mahato, গোকুল mahato, সহদেব mahato, এছাড়াও আরো দুইজন ছিলেন দুজন ছিলেন, মোট পাঁচজন কিন্তু এই আইন অমান্য আন্দোলনে পুলিশের গুলিতে কিন্তু শহীদ হয়েছিলেন। আর এই পাঁচজনেই ছিলেন কিন্তু কুর্মী জনজাতি থেকে। আর কোথাও না কোথাও তাদের এই শহীদ হওয়া মানভূমের বুকে কুর্মী জনজাতি তথা পুরো মানভূমবাসীর মধ্যে একটা যে রাজনৈতিক সচেতনতা, সেই সচেতনতা কিন্তু তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছিল। তো সেই সময় যেহেতু এই মানভূমটা বঙ্গ প্রান্তের অন্তর্গত ছিল, তো তাই সকলের মনে হয়তো একটা তখন দ্বিধাবোধ ছিল যে যদি কুড়মিরা আদিবাসী থাকে বা যদি কুড়মিরা জনজাতি তালিকায় থাকে তাহলে হয়তো এই কুড়মিরা আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে এই মানভূম প্রান্ত তারা যে সিট রয়েছে সেই সিট সংরক্ষণের দাবি তারা তুলতে পারে, যেহেতু তারা আদিবাসী। তাই তাদেরকে অতি সহজে বেশ কিছু ক্ষমতাবান লোক, অর্থাৎ তখনকার সময়ে যারা ক্ষমতাশালী বা প্রভাবশালী ব্যক্তি ছিলেন, তারা অতি সহজে কি করে না কুর্মীরাকে আদিবাসী তালিকা থেকে বাদ দেয়, যার ফলে কি হয় এই মানভূম এলাকাতে আদিবাসীদের যে সংখ্যা সেই সংখ্যাটা কিন্তু তুলনামূলকভাবে কমে আসে। স্বাভাবিক ব্যাপার। এখনো যদি সকলে লক্ষ্য করো তো এই পুরুলিয়া তথা তৎকালীন মানভূম এই এলাকাতে কিন্তু কুর্মী জনজাতির কিন্তু একটা সবচেয়ে বেশি পরিমাণে সংখ্যা রয়েছে। এখানে যদি আমরা কুর্মীর সাথে যদি আদিবাসীদেরকে বর্তমানে যারা শিডিউল ট্রাইব লিস্ট রয়েছে তাদেরকে যদি আমরা একসাথে মিলিয়ে দিই, তাহলে কোথাও না কোথাও এই দুটি জাতির, অর্থাৎ একদিকে যারা বর্তমানে লিস্টেড আদিবাসী রয়েছে এবং অপরদিকে কুর্মী, এই দুটি জাতিকে যদি আমরা মিলিয়ে দিই তাহলে তাদের সংখ্যা প্রায় পঞ্চাশ পার্সেন্টেরও উপরে চলে যাবে। আর কোথাও না কোথাও তাই হয়তো এই মানভূম এলাকাটিও সংরক্ষণের, অর্থাৎ আদিবাসীদের জন্য যে সিট সংরক্ষণ, সেই সিট সংরক্ষণের দাবি উঠতে পারে বাংলার এই প্রান্তে। তাই হয়তো কুর্মী জনজাতিকে এসটি তালিকা, কুর্মী জনজাতিকে যে আদিবাসী তালিকা ছিল তখন, তখন তো এসটি তালিকা হয়নি, তখন যে আদিবাসী তালিকা ছিল সেই আদিবাসীদের যে তালিকা, সেই তালিকা থেকে কিন্তু কুর্মীরাকে বাদ দিয়ে দেওয়া হয়। তো এইটি একটি কিন্তু বড় কারণ দেখিয়েছেন ডক্টর পশুপতি প্রসাদ mahato, তার বইতে কিন্তু একটি বড় কারণ কিন্তু উল্লেখ করেছেন। এছাড়াও আরো দ্বিতীয় নাম্বারে যে একটা কারণ রয়েছে তা হচ্ছে বন্ধুগণ, হিন্দু এবং মুসলমানদের মধ্যে জনসংখ্যার ব্যালেন্স। সকলে হয়তো মোটামুটি কম বেশি জানো যে আমাদের এই বঙ্গে যেভাবে ধর্মের নামে যেভাবে বিভাজন হয়, একদিকে মুসলিম বহুল এবং অপরদিকে হিন্দু বহুল, কোথাও না কোথাও এই ছোটনাগপুর এলাকা আদিবাসী বহুল এলাকা ছিল। আর এই ছোটনাগপুরের এখানে যারা কুড়মি বা যারা এসটি, বর্তমানে এসটি, যেমন সাঁওতাল, হো, মুন্ডা, ওরাও, এই সমস্ত জাতিগুলির কিন্তু তখন পৃথক তাদের যে ধর্ম, সেই ধর্ম কোড ছিল। যদিও আমরা দেখি উনিশশো পঞ্চাশ সালে সকলকেই একই ধর্ম কোডে নিয়ে আসা হয়, হিন্দু ধর্ম কোডে, তবে দেখা যায় যে তখনকার সময় কিন্তু তাদের একটা পৃথক ধর্মকোড ছিল। আর তাই কোথাও না কোথাও এই এলাকাতে কিন্তু হিন্দুদের সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল এই ছোটনাগপুর মানভূম এলাকাতে। তাই যদি কুড়মিরাকে অতি সহজেই হিন্দুদের তালিকায়, অর্থাৎ কুড়মিদেরকে অতি সহজেই যদি হিন্দু ধর্মের আয়ত্তে আনা যায়, তাহলে অতি সহজেই কি কি হবে না মানভূম এলাকাতে হিন্দুদের সংখ্যা তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে। যেহেতু তৎকালীন সময়ে এই মানভূম তথা বিরাট ছোটনাগপুর জুড়ে কুড়মি জনজাতির কিন্তু একটা মোটা পরিমাণের সংখ্যা ছিল। যদি কুড়মিরাকে হিন্দু করা হয় তাহলে এই এলাকাতেও কিন্তু হিন্দুদের সংখ্যা তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে। তো কোথাও না কোথাও হিন্দু মুসলমানদের যে জনসংখ্যা, সেই জনসংখ্যার ব্যালেন্সের কথা মাথায় রেখে, ভারসাম্যের কথা মাথায় রেখেই এই কুড়মিরাকে কি না আদিবাসী তালিকা থেকে বাদ দেওয়া হয়। তৃতীয় নাম্বারে সবচেয়ে বড় যে কারণটা রয়েছে তা হচ্ছে কুড়মিদের ক্ষত্রিয়করণ। হ্যাঁ বন্ধুগণ, কুড়মিদের ক্ষত্রিয়করণ। আর এই কুড়মিদের ক্ষত্রিয়করণের বিষয়টা শুরু হয় উনিশশো পনেরো সাল থেকে। এখানে উনিশশো পনেরো সালে যদি লক্ষ্য করি তো সত্যানন্দ সরস্বতী, যিনি একজন ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন, ওনার কথায় নিরঞ্জন মাতা, যিনি উড়িষ্যার একজন ব্যক্তি ছিলেন কুর্মী জনজাতি থেকে, উনি এই ছোটনাগপুরের কুর্মী সমাজের প্রতিনিধি হিসাবে নিজেকে দাবি করে উনি কোথা যায় কোথায় যায় না উত্তরপ্রদেশের লখনৌতে অখিল ভারতীয় ক্ষত্রিয় কর্মী মহাসভাতে কিন্তু উনি উনিশশো পনেরো সাল থেকে পনেরো সালে উনি অংশগ্রহণ করেন এবং উনি ওইখানে পৈতা ধারণ করেন। আর এই যে উনিশশো পনেরো সাল থেকে শুরু হয় কুর্মীদের ক্ষত্রিয়করণের ব্যাপার, কারণ ওনাকে বলা হয় যে যদি কুর্মীরা ক্ষত্রিয় হয় তাহলে কুর্মীদের যে সামাজিক মান, সেই সামাজিক মান বা সামাজিক মর্যাদার কিন্তু তুলনামূলকভাবে উন্নতি ঘটবে। আর ঠিক এই প্রলোভন বা এই ফাঁদেই পা দিয়েছিলেন কিন্তু নিরঞ্জন। আর তাই প্রথমে উনি পৈতা ধারণ করেন এবং পরবর্তী সময়ে ও এই ছোটনাগপুর এলাকাতে এসে উনি এখানের আরো যে তিনজন ব্যক্তি ছিলেন সেই তিনজন ব্যক্তিকে নিয়ে উনি বিহারের মুজফ্ফরনগরে যান এবং সেখানে উনিশশো সাতাশ সালে কিন্তু ওনারাও কি করেন না ওনার কথায় পৈতা ধারণ করেন। তারপরে দেখা যায় এই বিষয়ে বিশেষভাবে আগ্রহী হয়েছিলেন এই সামাজিক মান মর্যাদা উন্নয়নের জন্য বিশেষভাবে কিন্তু আগ্রহী ছিলেন তৎকালীন কাশীপুরের পঞ্চকোটের মহারাজা জ্যোতির্প্রসাদ সিংদেব। হ্যাঁ বন্ধুগণ, জ্যোতির্প্রসাদ সিংদেব উনি কিন্তু এই ব্যাপারে এক বিরাট ভাবে আগ্রহী ছিলেন। উনি ঘাগরঝুরি গ্রামে, ঘাগরঝুরি পুরুলিয়া সদরের পাশেই রয়েছে এই গ্রামটি, এখানে কিন্তু উনিশশো আঠাশ সালে একটা বিরাট মহাসভার আয়োজন করা হয়। আর এই সময় কিন্তু উনি এই সভার প্রতিনিধিত্ব করেন এবং এখানে ওনার কথাতেই অর্থাৎ ওনার প্রস্তাবে কিন্তু এখানে দেখা যায় কুড়মি সমাজের বহু মানুষেরা কি করেন না পৈতা ধারণ করেন। তারা নিজেকে নিজেদেরকে ক্ষত্রিয়করণের জন্য কি করেন, পৈতা ধারণ করেন। তবে সেই সময়েও কিন্তু বন্ধুগণ kudmi সমাজের মানুষ যথেষ্ট সচেতন ছিল, যথেষ্ট বুদ্ধিমান ছিল। তাই সেই সময় রাজার এই কথা কিন্তু সকলেই মানতে অস্বীকার করে এবং যে সভার আয়োজন করা হয়েছিল সেই সভায় কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন করে। শুধুমাত্র সেই ঘাগরজুড়ি গ্রামের সেই সভায় শুধুমাত্র বিক্ষোভ নয়, বিভিন্ন গ্রামগঞ্জে রাজার এই প্রস্তাবের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষোভ প্রদর্শন শুরু হয়। যদিও তখনকার যারা ক্ষমতাবান, যারা ক্ষমতালোভী মানুষ ছিলেন, তারা অতি সহজেই চালাকির সাথে কুড়মি জনজাতির এই ক্ষত্রিয়করণের বিষয়টাকে সামনে রেখে মনে করে যে কুড়মিরাকে আদিবাসী তালিকা থেকে অতি সহজেই বাদ দিয়ে দেওয়া হয়। এই সময় আর একটা বিষয় লক্ষ্য করা যায় যে সর্বপ্রথম কুড়মি জনজাতি, সকলেই হয়তো জানো যে কুড়মিরা তাদের যে শ্রদ্ধা অনুষ্ঠান হোক বা তাদের বিবাহ অনুষ্ঠান হোক বা তাদের জন্ম অনুষ্ঠান হোক, কোনো জায়গাতে কিন্তু ব্রাহ্মণদের প্রচলন ছিল না। তবে বেশ কিছু মানুষ প্রলোভনে পা দিয়ে সর্বপ্রথম এই ব্রাহ্মণদের দিয়ে তারা মায়ের কেউ শ্রদ্ধা অনুষ্ঠান শুরু করে, আবার কেউ বিবাহ অনুষ্ঠান শুরু করে সর্বপ্রথম ব্রাহ্মণ দিয়ে, যার প্রমাণ পাওয়া যায় কোথায় না উনিশশো বাইশ সালে দেখা যায় যে কাশীপুর রাজার অন্তর্গত যে চুনাগ্রাম রয়েছে সেখানে মানগোবিন্দ এবং বলাই mahato এই দুই ভাই সর্বপ্রথম যারা কাশীপুর রাজার অর্থাৎ মহারাজা জ্যোতির্প্রসাদ সিংদেবের যারা কর্মচারী ছিলেন, তারা প্রথম তাদের যে মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠান, সেই শ্রাদ্ধ অনুষ্ঠান কিন্তু তারা ব্রাহ্মণকে দিয়ে করায় চুনা গ্রামে, যার একটা ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়। দ্বিতীয় নাম্বারে রয়েছে বিবাহ অনুষ্ঠান। আর এই বিবাহ অনুষ্ঠান সর্বপ্রথম ব্রাহ্মণকে দিয়ে করানো হয় উনিশশো আটত্রিশ সালে। মানভূমের যে তরাং গ্রাম রয়েছে সেখানে রাজকিশোর মাহাতোর যে মেয়ে অঞ্জনা মাহাতোর যার বিবাহ হয়েছিল ডাবর গ্রামে, সেখানে মদন মাহাতোর পুত্র রবীন্দ্র মাহাতোর রবীন্দ্রনাথ মাহাতোর সাথে তার বিবাহ হয়। আর এই বিবাহ অনুষ্ঠানে প্রথম ব্রাহ্মণ পুরোহিত করা হয়েছিল, অর্থাৎ কুড়মি জনজাতিতে এই বিবাহ অনুষ্ঠানে উনিশশো আটত্রিশ সালে সর্বপ্রথম ব্রাহ্মণ ঢুকে এবং উনিশশো বাইশ সালে শ্রদ্ধা অনুষ্ঠানে সর্বপ্রথম ব্রাহ্মণ ঢুকে এই কুড়মি জনজাতির পুরোহিত হিসাবে। তো কোথাও না কোথাও দেখা যায় তারপর থেকেই এই রাজার হাত ধরেই অর্থাৎ পঞ্চকোট রাজার হাত ধরে কুড়মি জনজাতির বহু মানুষ কিন্তু ধীরে ধীরে কি করে না তারা পৈতা ধারণ শুরু করে। তো এরপর থেকে কিন্তু বিভিন্ন জায়গাতে লক্ষ্য করা যায় কুড়মিরা তাদের যে শ্রদ্ধা অনুষ্ঠান হোক বা বিবাহ অনুষ্ঠান হোক ধীরে ধীরে কি করে না তারা ব্রাহ্মণকে দিয়ে করাতে শুরু করে। আর কোথাও না কোথাও কুড়মিদের ক্ষত্রিয়করণের এই বিষয়টার কারণে বলা হয় যে কুড়মিরাকে নাকি আদিবাসী তালিকা থেকে বাদ দেওয়া হয়। তবে একটা বিষয় এখানে লক্ষ্য করা যায় যে কুড়মিরা যে ক্ষত্রিয়করণের বা কুড়মিরা যে ক্ষত্রিয় হওয়ার জন্য আন্দোলন করেছিল, তাই তাদেরকে যদি আদিবাসী তালিকা থেকে বাদ দেওয়া হয়, তাহলে একটা প্রশ্ন বন্ধুগণ এখানে রয়ে যায় যে শুধুমাত্র কুড়মিরাই তো ক্ষত্রিয় হওয়ার জন্য আন্দোলন করেননি। এই সময় দেখা যায় গোন্ড, কামার, মধ্যপ্রদেশের কামার, রাজবংশী, নমশূদ্র পশ্চিমবঙ্গের, এরাও কিন্তু নিজেদেরকে ক্ষত্রিয়করণের অর্থাৎ নিজেদেরকে ক্ষত্রিয়করণের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। তবে এই সমস্ত জনগোষ্ঠীকে কি কারণে বাদ দেওয়া হয়নি, এই সমস্ত জনগোষ্ঠীকে কি কারণে আদিবাসী তালিকা থেকে বাদ দেওয়া হয়নি, এটিও কিন্তু একটি বড় প্রশ্ন রয়েছে। যদি ক্ষত্রিয়করণের ব্যাপারটাই কুর্মীদেরকে আদিবাসী তালিকা থেকে বাদ দেওয়ার সবচেয়ে বড় কারণ হতো, তাহলে এই যে গোন্ড, কামার, রাজবংশী, নমশূদ্র এগুলিও ক্ষত্রিয় হওয়ার জন্য আন্দোলন করেছিল, তাহলে এগুলিকে কেন আদিবাসী তালিকা থেকে বাদ দেওয়া হয়নি? তো যাই হোক, এই ছিল ক্ষত্রিয়করণের বিষয়টা। চতুর্থ নাম্বারে যে কারণটি বা যে যুক্তিটি বারবার দেওয়া হয়ে থাকে, সেটি হয়তো সকলে মোটামুটি কম বেশি বিভিন্ন kudmi সমাজের যারা নেতা রয়েছেন তারা বিভিন্ন মঞ্চ থেকে বা বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন ঐতিহাসিক বিদগণও কিন্তু এই বিষয়টা স্বীকার করেছেন যে কুড়মি জনজাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ রয়েছে। সে কারণটা কি না কুড়মিদের জমিন লুট, কুড়মিদের জমিন লুট। তো সকলের মনে হয়তো একটা প্রশ্ন ঘোরাঘুরি করতে পারে, তাহলে কি এমন কারণ রইলো যে কুড়মিদের জমিন লুট করার দরকার হইলো ভারত সরকারের? তো প্রথমেই বলে রাখি যে কুড়মিরা যে এলাকাতে বসবাস করে তা মূলত এই ছোটনাগপুর এলাকাতেই, বিশেষ করে ছোটনাগপুর এলাকার হাজারিবাগ, গিরিডি, রামগড়, রাঁচি, পূর্ব সিংভূম, পশ্চিম সিংভূম, জামতাড়া, এছাড়াও সারাইকেলা, ময়ূরভঞ্জ, অর্থাৎ এই এলাকা, অর্থাৎ এই যে ছোটনাগপুর এলাকা যাকে এক কথায় ভারতের খনিজ ভান্ডার বলা হয়, ভারতবর্ষের প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ খনিজ সম্পদ, সেটা কয়লা হোক, আকরিক লৌহ হোক বা বক্সাইট হোক বা তামা হোক, দেশের প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ খনিজ সম্পদ কিন্তু এই সমস্ত জায়গাতে পাওয়া যায়। তাই এই সমস্ত জায়গাতে, অর্থাৎ এই সমস্ত জায়গায় বেশিরভাগ বেশিরভাগ যে জমি জায়গা, সেই জমি জায়গা কিন্তু কুড়মিদের অধীনে ছিল, mahato দের ছিল। তাই কুড়মিরা যদি শিডিউল ট্রাইব বা আদিবাসী তালিকায় থাকে, তাহলে কিন্তু এই সমস্ত জমি জায়গা সংগ্রহ করা কিন্তু ভারত সরকারের কাছে মোটো সহজ ব্যাপার নয়। তা কিন্তু ভারত সরকারের কাছে মোটো সহজ ব্যাপার নয়। তাই ভারত সরকার নাকি এই কুড়মি জনজাতিকে এই কারণে, অর্থাৎ কুড়মিদের এই জল জঙ্গল জমিন থেকে বঞ্চিত করে তাদের কাছ থেকে এই খনিজ সম্পদ সংগ্রহ করার জন্য, তাদের জমি থেকে খনিজ সম্পদ সংগ্রহ করার জন্য কি করে না কুড়মিরাকে এসটি বা শিডিউল ট্রাইব লিস্ট থেকে বাদ দেয়। তো মূলত মূলত এই চারটি বড় বড় কারণ কিন্তু বিভিন্ন ঐতিহাসিকবিদগণ, বিভিন্ন লেখকগণ তারা তাদের বইতে উল্লেখ করেছেন এবং এই সর্বশেষ যে কারণটি রয়েছে এই কারণটি নিয়ে কিন্তু সবচেয়ে বেশি চর্চা কিন্তু বর্তমানে রয়েছে। তো কি মনে হয় বন্ধুগণ আপনাদের যে কোন কারণটি হতে পারে এই কুড়মি জনজাতিকে শিডিউল ট্রাইব বা এসটি লিস্ট থেকে বাদ দেওয়ার পেছনে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতামতটি জানাবেন। ততক্ষণ অবধি সকলকে johar, নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।